দেখো আমরা এই মুহূর্তে সাপ রেস্কিউ কাজে আসছি। এটা হলো মাধবদীর গ্রাম। দেখো এখন কিন্তু বর্ষাকাল, বর্ষাকালে কিন্তু সাপের উৎপাত অনেকটাই বেশি থাকে। ও দেখো সাপটা কিন্তু একদম ভয়ঙ্কর একটা সাপ, যেটা আমাদের দেশে বলা হয় কালিফানোর সাপ। সাপটা কিন্তু একদম ভয়ঙ্কর। এই ধরনের সাপ যদি বাড়ির আশেপাশে ঝোপঝাড় থাকে, এটা একদম পরিষ্কার করে রাখবা। দেখো সাপটা কিন্তু একদম জালের মধ্যে পেঁচিয়েছে। বর্ষাকালে বাড়ির আশেপাশে ঝোপঝাড় থাকলে গাড়িটা একদম পরিষ্কার করে রাখবা, সাপের জন্য নিরাপত্তা ভালো থাকবা। দেখো ওটা কিন্তু একদম ভয়ঙ্কর একটা সাপ। দেখো সাপটা কিন্তু আমরা অবশেষে উদ্ধারের কাজে আসছি। সাপটা কিন্তু একদম, এখানে যাও তুমি। দেখো সাপটা কিন্তু অনেকটাই বড়, অনেকটাই মোটা। এই ধরনের সাপে কাটলে কিন্তু কখনো জার ভোগ দিলে ভালো হয় না। এগুলি সম্পূর্ণ গুজব, সম্পূর্ণ ফেক। সকলে গুজব থেকে বাড়ি আসার চেষ্টা করবা। দেখো সাপটা কিন্তু একদম উদ্ধারের কাজে আসছি, যেটা বলা হয় আমাদের দেশে কালিফানোর সাপ। সাপটাকে দেখো, সাপটা কিন্তু অনেকটাই বড়, অনেকটাই মোটা। দেখো ও ছোটার জন্য কিন্তু অনেকটাই চেষ্টা করে জাল একদম পেঁচিয়েছে। দেখো সাপটা কিন্তু এখনো ছোটার জন্য অনেকটাই চেষ্টা করতেছে। দেখো বাড়ির আশেপাশে ঝোপঝাড় থাকলে গাইটা একদম পরিষ্কার করে রাখবা। দেখো সাপটা কিন্তু একদম ভয়ঙ্কর একটা সাপ। দেখো সাপটা এরকম ভাবে আটকা পড়ছে জালের মধ্যে, বাড়ির আশেপাশে যে বেড়ার জাল, জালের মধ্যে একদম পেঁচিয়েছে। বেলাটি টুয়ে দিও। দেখো সাপটা কিন্তু একদম কালিফানোর সাপ। এই ধরনের সাপে কাটলে কিন্তু কখনো জার ভোগ দিলে ভালো হয় না, সকলেই মনে রাখবা। সাপে কাটলে জার ভোগ দিলে ভালো হয় না। এই ধরনের সাপে কাটার সাথে সাথে কিন্তু দ্রুত সরকারি মেডিকেলে যাইতে হইব বন্ধুরা। সকলেই মনে রাখবা, সাপে কাটলে কখনো জার ভোগ দিলে ভালো হয় না। এগুলো সম্পূর্ণ গুজব, সম্পূর্ণ ফেক। কোনো বাইদ্যা ওজা কবিরাজের কাছে যায় জার ভোগ করাবেন না। দেখো সাপটা কিন্তু আমরা অবশেষে উদ্ধারের কাজে আসছি। সাপটা কিন্তু অনেকটাই বড়, অনেকটাই মোটা। ওকে কিভাবে উদ্ধার করা হয় তোমরা সাথে থেকে দেখো। দেখো সাপটা কিন্তু একদম কালিফানোর সাপ বলা হয়। দেখো সাপটা অনেকটাই বড়। বাড়ির আশেপাশে জোবজার থাকলে কাইটা একদম ভয় বসে করে রাখবা, সাপের জন্য নিরাপত্তা ভালো থাকবা। ও দেখো সাপটা কিন্তু একদম ছোটার জন্য কিন্তু ও অনেকটাই চেষ্টা করতেছে। কোথা থেকে দেখতেছো অবশ্যই একটা লাইক একটা কমেন্ট করে যাইবা। এখনো যারা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন কন্টিনিউ সরাসরি সাপ উদ্ধার অভিযান দেখার জন্য।
এই করে।
কে কোথা থেকে দেখতেছো অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাইবা।
আমি তো সেই আমি মোবাইল ফাটাই দিই।
হ্যাঁ, একেবারে আমি মোবাইল পাঠাই দিব।
দেখো সাপটা কিন্তু একদম একদম কালিফানোর সাপ। তোমাদের দেশে এটা কি সাপ বলা হয় অবশ্যই কমেন্ট বক্সে লেখা জানাইবা। দেখো সাপটা কিন্তু অবশেষে আমরা উদ্ধারের কাজে আসছি। দেখো এটা কিন্তু একদম ভয়ঙ্কর একটা সাপ। এই ধরনের সাপে কাটতে কিন্তু কখনো জার ফুক দিলে ভালো হয় না, সকলে মনে রাখবা। বাড়ির আশেপাশে ঝোপঝাড় থাকলে কাইটে একদম ভয় পয়সা করে রাখবা, সাপের জন্য নিরাপত্তা ভালো থাকবা। উফ, দেখো ও এমন ভাবে পেঁচিয়েছে, ওকে উদ্ধার করাটা কিন্তু একদম।
এবার
বন্ধুরা দেখো, এই সাপটা এই যে বাড়ির সাইডে দিয়া একটা জাল দিয়া রাখছিল এবং এই সাপটা কিন্তু এসে এই জালের মধ্যে আটকা পড়ে গেছে। আমাদের 2500-এর একজন খুবই ভালো এবং দক্ষ রেস্কিউবার রুহুল আমিন ভাই, উনি কিন্তু সাপটাকে অবশেষে মুক্ত করে ফেলেছে। সেই পেঁচানো জাল থেকে কিন্তু সাপটাকে অবশেষে মুক্ত করে ফেলেছে আমাদের রুহুল আমিন ভাই। আপনারা ভিডিওটা যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই একটা লাইক কমেন্ট করবেন, শেয়ার করে দিবেন। এই যে দেখেন, জালের পেঁচানো থেকে কিন্তু এই মাত্র সাপটা উদ্ধার করা হয়েছে, আর উদ্ধার করেছে আমাদের রুহুল আমিন ভাই। খুব বিশাল বড় কিন্তু একটা সাপ উদ্ধার করছে। আর এই সাপটা হচ্ছে কালীপানোর সাপ। আর এই সাপটা উদ্ধার করা হয়েছে হাইজাদ ইউনিয়ন, মাধবদী গ্রাম, 2500 থানা।
একটু ধরছে
এখানে সাপের গায়ে কিন্তু এখনো জাল আটকা পড়ে আছে।
খালি এখানে বাচ্চা বলা মানে আছে, দাইব বাচ্চা বলা মানে আমরা মানে
বন্ধুরা, এই সাপটা কিন্তু জালের মধ্যে আটকা পড়ে কষ্ট পাচ্ছিল। রুহুল আমিন ভাইয়ের মাধ্যমে কিন্তু অবশেষে এই সাপটা মুক্তি পেয়েছে। অনেক কষ্ট করে কিন্তু সাপটাকে উদ্ধার করা হয়েছে। বন্ধুরা আপনারা দেখতেছেন।
ধরো।
তাড়াতাড়ি আয়ো।
পানি চলে।
আইস না, এদিকে আইবো, আর সাপে লয়ে এদিকে আইবো। দিদি হাতে করে লইয়া যায় আর কি, মানুষ বলে যাবো।
বন্ধুরা, আমরা কিন্তু অবশেষে জাল থেকে সাপটা রেস্কিউ করে নিলাম।
হাতে করে লইয়া গেলে মানুষ বলে যাবো।
এটা কিন্তু কালিফানোর সাপ। এই ধরনের সাপে কাটলে কিন্তু কখনো জারফোক দিলে ভালো হয় না, এগুলি সম্পূর্ণ গুজব, সম্পূর্ণ ফেক। সাপে কাটলে কখনো জারফোক করাবেন না। এই ধরনের সাপে কাটার সাথে সাথে তাৎক্ষণিকভাবে হাত দিয়ে ফেলবেন বাংলা সাবান দিয়ে। দেশে প্রবাসে যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই একটা লাইক একটা কমেন্ট করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন কন্টিনিউ সরাসরি লাইভ দেখার জন্য। এই যে দেখো, এটা কিন্তু কালিফানোর সাপ, এইমাত্র আমরা জাল থেকে উদ্ধার করা হলো। অনেকেই কিন্তু কমেন্ট বক্সে লেখা জানাও সাপগুলো আমরা কি করি। সাপগুলা কিন্তু রেস্কিউ করে নিয়ে কিন্তু আমরা বন বিভাগ অফিসে জমা দিয়ে দেই। আমাদের রফিক ভাই সারা বাংলাদেশে সুপরিচিত ইউটিউব চ্যানেল রফিক ভাই মিডিয়া, রফিক ভাইয়ের কাছে জমা দিয়ে দেয়। ও কিন্তু রংপুর ইয়ার সুন্দরবন বন বিভাগ অফিসে জমা দিয়ে দেয়। আবার বিভিন্ন ঝোপঝাড় থেকে বাসাবাড়ি থেকে উদ্ধার করে কিন্তু সাপগুলো আমরা অবশেষে নিয়ে সাগরের মধ্যে ছেড়ে দেই, পাহাড়ের মধ্যে ছেড়ে দেই।
চানমিয়া ভাই আছে, চানমিয়া ভাই।
সারা বাংলাদেশে কিন্তু আমাকে রেস্কিউ লোক আছে। রংপুর, কুড়িগ্রাম আছে চানমিয়া সাপুরে, বরিশাল আছে আমাদের রফিক ভাই, টাঙ্গাইলে আছে আমাদের শরীফ ভাই, ফরিদপুরে আছে আমাদের আরিফ ভাই। যে কোনো ডিস্ট্রিক্টে সাপের সমস্যা হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিবার চেষ্টা করবো উদ্ধার করার জন্য। এটা কিন্তু একদম কালিফানোর সাপ। এই ধরনের সাপের কিন্তু কান নাই, সাপ কখনো কানে শুনে না, সাপ কখনো বিমবাসী বাজালে আসে না, পরিচালন দিলে আসে না। এগুলি সম্পূর্ণ গুজব। সকলেই গুজব থেকে বাড়ি আসার চেষ্টা করবা। এই ধরনের সাপে কাটলে কিন্তু কখনো জার ভোগ করাবেন না, কোনো বাইদ্যা ওজা কবিরাজের কাছে সময় নষ্ট করবেন না। বন্ধুরা, এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরবর্তী রেস্কিউতে।